হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে তুমি যেখানেই তাকাবে না কেন সেখানেই কিন্তু এখন কিন্তু জিদ্দা কিন্তু পুরো ছেয়ে গেছে, সত্যি কথা বলতে। তার কারণ দেখো, এই মানুষটি লাস্ট আমি বই বুমেরাং দেখেছিলাম সিনেমার পর্দায়, প্রচুর এই মানুষটির বই আমি প্রচুর মিস করছি যে কবে দেখব। তবে হ্যাঁ, আনন্দের খবর, তোমরা সবাই মানে সারা দুনিয়া হয়তো জেনে গেছে যে কুড়ি তারিখে খাকি টু মানে বেঙ্গল চ্যাপ্টার আসতে চলেছে। আমরা তো সবাই তো দেখবো, সবাই সেলিব্রেট করব। কিন্তু আজকে যে বিষয়টির উপরে কথা বলবো সেইটা দেখো যে এই যে যে জিদ্দা, এই যে যে জিদ্দা, যে ছেলেটি বাংলাতে এর আগে তেলেগু, উড়িয়া এইগুলো সি মানে পরে এতে গিয়ে বই করেছে, কিন্তু সে সুনাম পেয়েছে, সে নাম যশ খ্যাতি পেয়েছে কিন্তু বাংলা সিনেমা থাকতে। কিন্তু একটা বাংলার নায়ক যার পোস্টার সে চেঙ্গিস দিয়ে শুরু করেছিল মুম্বাইতে, আজ মুম্বাইতে চেঙ্গিসের পোস্টার শুরু হয়েছিল, আজ খাকি the Bengal chapter যেটি কুড়ি তারিখে মুক্তি পেতে চলেছে, আজ ভাবে দেখুন যে সেই পোস্টার মানে জিৎদার সেই পোস্টার বা বুম্বাদার সেই পোস্টার আজ কোথায় রয়েছে? মুম্বাইতে। কোথায় রয়েছে? ব্যাঙ্গালোরে। কলকাতায় তো থাকবেই, তাই না? আজ ভেবে দেখুন সারা সিটি মানে প্রত্যেকটা শহরে কিন্তু আজ কিন্তু জিৎদার কিন্তু মানে যে সিরিজটি আসতে চলেছে নেটফ্লিক্সে সেটার পোস্টার চারদিকে। এইটা গেল একটা বিষয়। আর একটা সেইটা আর একটা মানে এতটা ভালো লাগছে যে এই মানুষটি তো মানে একদম পুরো ইন্ডাস্ট্রি তো পুরোপুরি এক কোণে করে দিয়েছে। এই মানুষটি যা করেছে নিজের দমে করেছে, আর যা করছে নিজের দমে করছে। কিন্তু এই মানুষটি যখন কোনো অ্যাওয়ার্ড পায় না, সত্যি কথা বলতে আমাদের কিন্তু মনে মানে আমরা যারা ইউটিউবার রয়েছি, ছোটো বড় যেসব ক্রিয়েটাররা রয়েছি, তাদের মনের মধ্যে কিন্তু প্রচুর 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 একটা আনন্দ হয়। সেই রকমই জয় ফিল্মফেয়ার দু হাজার পঁচিশের অ্যাওয়ার্ডে কিন্তু সে কিন্তু এই বছর কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে। তাহলে এটা কিন্তু আমাদের কাছে কিন্তু প্রচুর একটা আনন্দ বলো বা ভালোবাসা বলো, যাই বলো না কেন, বিশাল কিন্তু একটা খুশির খবর। আর এই জন্যই তো আজ আমাদের এই জিদ্দা আজ জিদ্দা হয়েছে, তাই না? প্রচুর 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 খুশি। আমি তো কুড়ি তারিখে এই খাকি the Bengal chapter দেখবো নেটফ্লিক্সে। তোমরা কতটা দেখার জন্য এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর জিৎদার ছবি হোক, সিরিজ হোক, যাই হোক না কেন, তোমরা কতটা ভালো লাগে তোমাদের সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে কী করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.